দাদা এই নাও, তুমি তো জানোই আমাদের টাকাও রিটার্ন হয়, মানে stone কেনার পরে যদি আপনি রিটার্ন করেন সমস্যা হতেই পারে, আপনার সাপোর্ট না করতে পারে, সমস্যা হতে পারে, টাকাও রিটার্ন করি আমরা।
হ্যাঁ,
দাদা 10 লাখ টাকার একটা পোখরাজের কোয়ালিটি দেখো, সঙ্গে জিএসটি প্রপার বিল, আর শুধু এক্সক্লুসিভ কালেকশন আর আইজিআই রিপোর্ট।
10 লাখ টাকা।
তোমাকে আমি এমনি কথা বলছি না, এটা আইজিআই রিপোর্ট আছে।
ওকে।
স্টোনটার সঙ্গে আপনি আইজিআই রিপোর্ট সমেত পাবেন, যেটা 7000 কস্টিং। দেখো ওখানে ডিটেলস কিন্তু লেখা পাবে, সব ডিটেলস লেখা।
হুম
এটাকে বলে গোল্ডেন কালার।
হুম
কালারটা তুমি দেখো, এই কোয়ালিটি মিলিয়ে দেখবে কোথাও পাও কিনা। আর দাম মার্কেটে যা 1.5 লাখ 2 লাখ টাকা ক্যারেটেও ক্যাটসাই বিক্রি হচ্ছে, সেই কোয়ালিটি হাফের হাফ দামে পাবেন।
হুম
দোকানে চলে আসুন একবার paul gems. দেখুন এটা হোয়াইটিশ কালার, এটা দেখেছো কালারটা কি সুন্দর কোয়ালিটি, আর শুধু প্রিমিয়াম সেগমেন্ট দাদা।
হুম
20 টাকাতেও আসল নীলা পাওয়া যায়, ঠিক আছে।
হুম
এটা ব্যাংককের আছে, দেখো কোয়ালিটি দেখো, 20 টাকা পুরো পাইকারি দাম, পাইকারি দাম দেখাচ্ছি আজকে। আর সবথেকে বড় কথা, 20-র পরে যেমন 150 আছে, যার যেমন কোয়ালিটি। একটু ভালো কোয়ালিটির পোখরাজ যদি মনে হয় অ্যাস্ট্রোলজিক্যাল পোখরাজ নেবেন, আপনাকে নিতে হবে 1200 টাকার লট থেকে। এই যে কোয়ালিটিটা আছে দাদা, একটু দেখো কোয়ালিটিটা, এক একটা পিসের দাম 4000 5000 এরকম।
সব
আরও আইজিআই রিপোর্ট সমেত দেখো, সব আইজিআই রিপোর্ট করা পোখরাজ, ওয়ার্ল্ড বেস্ট কোয়ালিটির ক্যাটসের কালেকশন আজ দেখাবো দাদা। শ্রীলঙ্কা তো শুধু নয়, কনকক্ষেত্র, আর সব থেকে বড় কনকক্ষেত্রর মধ্যেও ফ্রেশ, ঠিক আছে। এগুলো সব আইগুলো দেখো শুধু, এ দাম দিয়েও সবসময় এইসব ক্যাটসে দেখো, একটা গ্রিন ক্যাটসে দেখাচ্ছি এবার। 3.5 রতি 4 রতির এরকম সাইজের এরকম কোয়ালিটি খুব রেয়ার পাওয়া যায় দাদা, দাম দিয়েও সবসময় পাওয়া যায় না। দেখো একটা পিস পুরো গ্রিন গোল্ডেন কালার চমকাচ্ছে দাদা তোমার ফোনে ভিডিওটা দেখো, একটু পিসটা দেখো।
একদম পরিষ্কার পরিষ্কার।
শত্রু দমনে, গুপ্ত শত্রু দমনে কিন্তু ক্যাটসাই ব্যবহার করা হয়। কালেকশন দেখো আজকে, শুধু ক্যাটসাই কোনো দোকানদার দেখাবে না, কালেকশন থাকে না, পাওয়া যায় খুব কম, দুর্লভ। দেখো কালেকশন দেখো, শ্রীলঙ্কা ক্যাটসাই, ওই অন্ধ্র ক্যাটসাই পরে কাজ হয় না, পড়তে হলে একটা সলিড ক্যাটসাই পড়ুন, শ্রীলঙ্কা কনকক্ষেত্র দেখুন, আই দেখুন। জানি না কোয়ালিটিটা আসছে কি না দাদা, দাম জানতে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আমরা ডিটেলস ওখানে বলে দেবো।
পরিষ্কার আসছে দাদা।
দেখুন
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
একটা হোয়াইটিশ কালার, এটা দেখেছো কালারটা কি সুন্দর কোয়ালিটি, আর শুধু প্রিমিয়াম সেগমেন্ট দাদা।
হুম
প্রিমিয়ামে কত ধরনের ক্যাটসের দেখো, পুরো ডিপ গ্রিন কালার দেখেছো, গোল্ড দিয়ে পরলে না কাজের 100% গ্যারান্টি আছে দাদা।
10 লাখ টাকার একটা পোখরাজের কোয়ালিটি দেখো, সঙ্গে জিএসটি প্রপার বিল, আর শুধু এক্সক্লুসিভ কালেকশন আর আইজিআই রিপোর্ট।
10 লাখ টাকা,
তোমাকে আমি এমনি কথা বলছি না, এটা আইজিআই রিপোর্ট আছে।
ওকে,
স্টোনটার সঙ্গে আপনি আইজিআই রিপোর্ট সমেত পাবেন, যেটা 7000 কস্টিং। দেখো ওখানে ডিটেলস কিন্তু লেখা পাবে, সব ডিটেলস লেখা আছে। 6.06 ক্যারেট। আচ্ছা, একটা নয় কিন্তু প্রচুর কালেকশন আছে, আমি পরপর শুধু আজকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর নেক্সট পিসটা দেখো, এটাও একটা আইজিআই করা এক্সক্লুসিভ পিস।
অসাধারণ।
এগুলোর দাম জানতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সঙ্গে আইজিআই রিপোর্ট, আবারও আইজিআই রিপোর্ট সমেত প্রচুর পিস আছে, আজকে শুধু দেখাবো, সঙ্গে থাকুন।
এর সাথেও আইজিআই রিপোর্ট পাবে
আইজিআই করা এক্সক্লুসিভ কোয়ালিটি পোখরাজ। এই যে কোয়ালিটিটা দেখছেন, এটারও আইজিআই রিপোর্ট করা আছে, ঠিক আছে? Natural colour, IGI report. IGI রিপোর্টটা দেখিয়ে দিন দাদা। 661 ক্যারেট, 661 ক্যারেটের পিসটা আছে, ন্যাচারাল পিস আছে। রিপোর্টটা আর একটু ভালো করে দেখে নিন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অরিজিনও মেনশান, এটাই দাদা অরিজিন মেনশান। দেখো এই আর একটা পিস, এরকম কোয়ালিটি কিন্তু দাম দিয়েও সবসময় পাওয়া যায় না দাদা। কোয়ালিটি বুঝবে, পুরো ক্রিস্টাল ক্লিয়ার, ওল্ড মাইস ন্যাচারাল, সঙ্গে আইজিআই রিপোর্ট। দাদা এটারও রিপোর্ট করা আছে, দেখে নাও। আমাদের কাছে আইজিআই সমেত, আইজিআই রিপোর্ট সমেত এক্সক্লুসিভ এই একটা পিস, এক নম্বর কোয়ালিটি।
প্রত্যেকটা আইজিআই।
দাদা আমাদের কাছে আপনি যদি gemstone পারচেস করতে আসেন, আপনি কিন্তু জেমস্টোনের সঙ্গে অথেন্টিক সার্টিফিকেট পাবেন। এই আইজিআই রিপোর্ট যে কোনো জেমস্টোনের সঙ্গে আমরা প্রোভাইড করতে পারি। এর জন্য এক্সট্রা আপনাকে টাইম দিতে হবে, এক্সট্রা চার্জ পে করতে হবে। এক্সক্লুসিভ পিস যখন আপনি পারচেস করবেন, তার সঙ্গে কিন্তু আইজিআই আপনি বেশিরভাগ পাবেন। যদি আপনার মনে হয় না লাগবে, আমরা করে দেবো, এক্সট্রা আপনাকে পে করতে হবে সেটা, ঠিক আছে?
ওকে,
আমি নেক্সট আরও আইজিআই রিপোর্ট সমেত আপনাকে আজকে পোখরাজ দেখিয়ে দিচ্ছি। আরও আইজিআই রিপোর্ট সমেত দেখো, সব আইজিআই রিপোর্ট করা পোখরাজ নীল। আর দাদা খুব সাবধান, এখন ইউটিউবে মানুষ অ্যাড দিচ্ছে, এখন অ্যাড সবাই দিতে পারে, পয়সা দিয়ে অ্যাড দেওয়া যায়।
ঠিক।
কিন্তু বিষয়টা কি, আমার নাম ভাঙিয়ে বলছে পাল জেমসকে আমি পাথর দিই। সব দোকানদাররা জাকির স্ট্রিট, বড়বাজার, বটতলা, এইসব জায়গায় কিছু কিছু দোকানদাররা বলছে পাল জেমসকে আমি সেল করি। হ্যাঁ দাদা, এটাই আমি বলছি, যখন যে বলবে যে পাল জেমসকে আমি stone দিই, তাকে বলবেন এই যে পাল জেমসের লট লট মাল দেখাচ্ছে, আপনি এটা দেখান।
কিন্তু তোমার মতো স্টক দেখাতে পারবে না, পারবে না।
মানুষ কি করছে, বিভ্রান্ত করে দিচ্ছে কাস্টমারকে। একটা কথা মনে রাখবেন, আমাদের কাছে পাল জেমসে আপনি যে কালেকশন পাবেন, আমি ডাইরেক্ট পারচেস করি। আমার কর্মসূত্রে অনেকবার জাকির স্ট্রিট থেকে শুরু করে বড়বাজার, কলকাতা তো যেতেই হয়। ইনফ্যাক্ট আমার অনেক মাল বড়বাজার তো কলকাতায় অনেক দোকানের সাপ্লাই হয়, অনেক মাল আমি ডাইরেক্ট যাই না, সেই দোকানদারও তো জানে না যে আমার মাল যাচ্ছে, কিন্তু আমার ভায়া হয়ে লোক যায়, আমার কাছ থেকে অ্যাপ্রুভালে মাল নিয়ে যায় দাদা।
এখন বিষয়টা কি হচ্ছে, আমার কাছে হয়তো কোনোদিন দোকানে একদিন এসছে পাথর দেখতে বা কিছু করতে, সে পরের দিন বলছে আমি সঞ্জুদার কাছে মাল দিই, আমি পাল জেমসকে মাল দিই। খুব সাবধান, আমার নাম ভাঙিয়ে কিন্তু অনেকে অনেক কিছু করছে, সাবধান হয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, আমি ডাইরেক্ট পারচেস করি। অনেকে বিল দেখিয়ে দিচ্ছে, ফেক বিল বানিয়ে দেখাচ্ছে যে এই যে সঞ্জুদার কাছে আমি বিলে বিক্রি করেছি, ঠিক আছে। এইসব অনেক দু নম্বরই হচ্ছে, খুব সাবধান হয়ে যাবেন। আমি কলকাতায় যাই, আমি কর্মসূত্রে যাই, মাল ডেলিভারি, মাল সেল করতে যাই বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে।
ওকে।
হ্যাঁ, অনেক দোকানদার দেখুন, gemstone এমন একটা জিনিস, gemstone যে কারোর কাছ থেকে পারচেস করা যায়, কিন্তু সেটা আপনার চিনতে হবে।
হুম
আপনি যদি নিজে রত্ন না চেনেন, আপনি সঠিক নিতে পারবেন না।
হুম
এই যে আমরা রত্ন জানি, রত্নটা ব্যবহার করা, ঠিক আছে, রত্ন ব্যবহার করলে কি কাজ হয়, কোন রত্ন কিভাবে কাজ হয়, ওই 1 টাকা 2 টাকার পাথরে অ্যাস্ট্রোলজিক্যাল কাজ হয় না দাদা। আমরা তো গিফট করি, আমাদের কাছে 1 টাকা 2 টাকার পাথর গিফট পাবেন 10,000 20,000 টাকা পারচেসিংয়ের উপরে।
হুম
আমি আবারও বলছি, পাল জেমসের নাম ভাঙিয়ে দেখবেন আমাদের ভিডিও দিয়েও পর্যন্ত অ্যাড দিচ্ছে কলকাতার কিছু কিছু দোকানে। ভিডিও, আমাদের ভিডিও দেখছি তাদের দোকানের সামনে চলছে, এরকম আমাকে এক কাস্টমার এসে দেখা যায় তোমার হাতের ভিডিও চলছে, আমি নিজে কনফিউজ।
হুম
যাই হোক, যে যা করছে কোনো ব্যাপার না, কিন্তু আপনারা খুব সচেতন হয়ে যাবেন। যেহেতু ছোট প্রতিষ্ঠান আমরা, কিন্তু মানুষকে সাহায্য করছি, মানুষকে দিচ্ছি কম দামে। অনেক মানুষ এসে বলছে ভাই তোমার কাছে আগে আসলে আমার অনেক টাকা জলে যেত না, এই কথাটা বলছে। এখন যে মানুষে ভালো করবে তার তো একটু বদনাম হবেই। চাঁদ কিন্তু দূরের থেকে ভালো লাগে, কিন্তু কাছে যখন যাবেন চাঁদ আপনার ভালো নাও লাগতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, মা ভবানীর আশীর্বাদ আছে, আপনারা পাল জেমসে আসলে দূর থেকে যা দেখছেন কাছে এসেও তাই পাবেন। কিছু কিছু হাতে গোনা দু চারটে ফেক অ্যাকাউন্ট থেকে দোকানদাররা ইচ্ছা করে আমাদের কমেন্ট করে বদনাম করার চেষ্টা করে, খুব সাবধান হয়ে যাবেন। আসুন এবার কালেকশন দেখাই। 20 টাকাতেও আসল নীলা পাওয়া যায়, ঠিক আছে। এটা ব্যাংককের আছে, দেখো কোয়ালিটি দেখো, 20 টাকা পুরো পাইকারি দাম, পাইকারি দাম দেখাচ্ছি আজকে। আর সবথেকে বড় কথা, 20-র পরে যেমন 150 আছে, যার যেমন কোয়ালিটি। এবার যদি মনে হয় দেখো এগুলো ব্যাংকক আছে, ঠিক আছে, ব্যাংককের কালার ট্রিটমেন্ট থাকে। যদি মনে হয় শ্রীলঙ্কা নিতে হবে, শ্রীলঙ্কা 60 টাকা দিয়ে শুরু। দাদা আমাদের কাছে 10 টাকাতেও শ্রীলঙ্কা নীলা পোখরাজ আছে, 10 টাকাতে শ্রীলঙ্কা নীলা পোখরাজ দেখাচ্ছি, দেখে নাও।
মাত্র 60 টাকা, ভাবুন, মাত্র 10। সার্টিফিকেট থাকবে দাদা?
যদি এক্সট্রা পে করেন সার্টিফিকেট পেয়ে যাবেন। লিমিটেড কিছু পিস আছে, 50 পিসের মতো মাল আছে, ওটা কাস্টমারদের উদ্দেশ্যে রেখেছি, কারণ কমের এত কমের আসে না সাধারণত, আসলে আমি কাস্টমারকে আগে দেওয়ার চেষ্টা করি। নর্মালি একটু ভালো কোয়ালিটির পোখরাজ যদি মনে হয় অ্যাস্ট্রোলজিক্যাল পোখরাজ নেবেন, আপনাকে নিতে হবে 1200 টাকার লট থেকে। এই যে কোয়ালিটিটা আছে দাদা, একটু দেখো কোয়ালিটিটা, এক একটা পিসের দাম 4000 5000 এরকম।
সাধারণ
আর এগুলো যদি পিস হিসাবে ধরো 400 টাকা 500 টাকা পিস দাম দাদা, পিস হিসাবে পোখরাজ নিলা 400 টাকা 500 টাকা পিস। দেখো এই লটে সব 400-500 টাকা পিসে পেয়ে যাবা।
দেখুন 4।
শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা 400-500 টাকা। রতি হিসাব করো আর পিস হিসাব করো একই ব্যাপার। অনেক দোকানদার পিস হিসাবে বিক্রি করে, সে মানে সবজি বাজারের মতো করে, কিন্তু ওটা উচিত নয়।
হ্যাঁ।
রত্ন রতি হিসাবেই হয়, বা চিপ দাম হলে তো টোটাল দাম সেই হিসাবেই হয়। কোয়ালিটি দেখো এবার, এই যে 3200 টাকায় যে কোয়ালিটিটা দেখাচ্ছি, একটু মার্কেট জাজ করে নিও। এটা কিন্তু ন্যাচারাল, ট্রিটমেন্ট নয়, লাইফ টাইম কালারের গ্যারান্টি। যে নীলাগুলোর কোয়ালিটি দেখো দাদা, 3200 টাকার একটা কোয়ালিটি, অপরাজিতা নীলা কোয়ালিটি দেখো দাদা।
মাত্র 3200 টাকায়।
এটা 2200, 2200 বলে কি কোয়ালিটি নেই? দেখো রক্তমুখী কাচের মতো পিস, স্বচ্ছ পুরো, ন্যাচারাল জিনিস রাখি আমি, ওই ব্যবসার খাতিরে টিটেড মাল রাখি না, ন্যাচারাল পাবেন।
হুম
দেখুন 4200-র কালার কোয়ালিটি দেখুন, কত সুন্দর ন্যাচারাল কালার, হিউজ কালেকশন পাবেন, একটা দুটো নয়, হিউজ কালেকশন। এসে দেখে বেছে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যেমন একটু প্রিমিয়ামে 5200, এগুলো ওল্ড মাইসের কত সুন্দর কোয়ালিটি। দেখো একটা পিস দেখিয়ে দেবো দাদা, 7 রতি 8 রতি সাইজের নীলা, দেখো নীলা ন্যাচারাল। আমি আবারও বলছি, রত্ন নিয়ে ব্যবহার করার পরেও রিটার্নের সুবিধা আছে।
হুম
আর রত্ন 15 দিনের থেকে আপনি যদি আপনার একটু লেটও হয়, আমাদের ফোন করে কিন্তু আপনি লেট করেও আপনি রিটার্ন দিতে পারেন, আমাদের কিন্তু কোনো চার্জ কাটা হয় না, ইউজ করা যাবে না শুধু, ঠিক আছে।
হুম
6200-তে এক্সক্লুসিভ শুরু হয়ে যাচ্ছে দাদা। কালারটা দেখো, জাস্ট কোয়ালিটি কালারটা দেখো, ডিপ ন্যাচারাল কালার দেখো। 6200, ডিসকাউন্টে 6000-এ আসবে। কালারের জন্য দাম দাদা, কালারটা মেইন, ন্যাচারাল কালার দেখো। এসব কোয়ালিটি মার্কেটে 10,000 12,000 সব দোকানদার দেখাবে, লাস্টে দিতে পারবে না। দোকানে যাবে দেখবে আগে আগে দেখিয়েছে, পরে বলে বিক্রি হয়ে গেছে, এ বিক্রি হয়ে যাচ্ছে, ও বিক্রি হয়ে। দেখো 7200-তে যা কোয়ালিটি দেবো, মার্কেটে 15,000 20,000-এ কিনতে হবে। কোয়ালিটি মেলাও, কোয়ালিটি কিন্তু কথা বলবে। ন্যাচারাল শ্রীলঙ্কা প্রচুর কালেকশন আছে। আর 8800 রীতিমতো আমাদের কাছে নিউ লট কিন্তু ঢুকে গেছে আবার, একটা নিউ কালেকশন এসছে নীলা পোখরাজের। একটা পিস দেখলে বুঝতে পারবেন নিউ কিনা। দেখুন পুরো মানে নিউ লট, আগে এই পিসগুলো আমি দেখাতে পারিনি, আগের পিস সব বেরিয়েছে বেশিরভাগ, কিছু পিস আছে।
হুম
দেখো এটা আছে অপরাজিতা নীলা ফ্রেশ 8800, প্রচুর পিস আছে দাদা এরকম, ঠিক আছে। আর এক্সক্লুসিভ তো আমি প্রতিবারের মতো, যেমন আজকে শুরুতে এক্সক্লুসিভ দেখেছি, এটা 10,000-এর লটে ফ্রেশ পুরো। কোয়ালিটি যত বাড়বে তত আপনার দামটা তুলনামূলক বাড়ে। এটা 22,000 টাকার অতি দাদা।
সাধারণ।
কোয়ালিটিটা দেখো, ন্যাচারাল, পুরো ন্যাচারাল শ্রীলঙ্কা পোখরাজ। কাটিংটা দেখেছো কত সুন্দর।
হুম
এর উপরে ডিসকাউন্ট থাকবে, শপে আসলে এর উপরে ডিসকাউন্ট। আর যদি মনে হয় এর সঙ্গেও আইজিআই নেবেন, আপনি নিতে পারেন। দেখুন এই এরকম গভর্নমেন্ট সার্টিফিকেট কিন্তু আমরা ফ্রি অফ কস্ট প্রোভাইড করি। আপনার যদি 1 লাখের উপর পারচেসিং ভ্যালু হয়, আপনি যদি কোনো ডিসকাউন্ট না নেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এরকম গভর্নমেন্ট সার্টিফিকেট ফিরিয়ে নিতে পারেন।
ওকে।
আপনি নিজেও এই রিপোর্টটা গিয়ে করাতে পারেন, কোনো অসুবিধা নেই। করিয়ে যদি আমার রিপোর্টে কোনো ভুল আসে আপনি রিটার্ন দিতে পারবেন। এই জন্য paul gems কে মানুষ ভালোবাসে, চায়, জানে যে paul gems যেটা বলে সেটা করে। দাদা কোয়ালিটি দেখাও, 18,000-এর লট, কাচের মতো পিস দেখো, কাচ পুরো। দাদা stone দেখে মনে হতে পারে যে এত কম দামে এত সুন্দর কালেকশন কি করে সম্ভব, তাহলে কি নকল? এই জন্য আমি বারবার বলি আপনি নিজে বিচার করে নিন, নিজে রিপোর্ট করে নিন, কোনো সমস্যা হলে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। টাকা ফেরতের সুবিধা আছে। paul gems মানে ভরসা রাখার জায়গা করে দেয়।
একদম।
দাদা আমাদের অ্যাড্রেস হলো উত্তর 24 পরগনা habra, ওল্ড ইউভিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে। শনিবার আমাদের বন্ধ থাকে। আর সঠিক সার্টিফিকেট মানে গভর্নমেন্ট নিতে পারে, আইজিআই নিতে পারে।
ওকে।
নর্মাল একটা সার্টিফিকেট হয় যেটা প্রাইভেট ল্যাবের সার্টিফিকেট, ওটার জন্য একদিন টাইম দিতে হয়, কারণ আমরা একদম লোকালটা দিই না, অথেন্টিক একটা সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করি, যেটার জন্য একদিন সময়, এই যে আমি সার্টিফিকেটটা দেখিয়ে দেখো, একদিন সময় দিতে হয়, কারণ এটা আমাদের একদম কাছে নয়, এটা বারাসাতে ল্যাবরেটরি, তো ওখান থেকে করে আমাদের দিতে হয়।
হুম। ওকে।
এটা আপনি নিজেও কিন্তু করে নিতে পারেন। আর সবথেকে বড় কথা, 10,000-এর উপরে যদি আপনার কোনো একটা আইটেমে পারচেসিং ভ্যালু হয়, আমরা কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেটটা যেমন 1 লাখের উপরে ফ্রি দিই, তেমন কিন্তু এই নর্মাল সার্টিফিকেটটা 10,000-এর উপরে সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে থাকি। এখন বিষয়টা কি, আপনি যদি আমাদের কাছ থেকে রত্ন নেন, যেমন এই যে এটা হোয়াইট স্যাফায়ার দাদা দেখো, সাদা পোখরাজ, তাই এগুলো ডিফারেন্ট কোয়ালিটি আমার কাছে পাবে, ঠিক আছে? তুমি ঘরে বসে, যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছে, ঘরে বসে কিন্তু gemstone নিতে পারে, সার্টিফিকেট সমেত, 15 দিনের রিটার্ন সমেত।
ওকে।
আবার ইউজ করার পর রিটার্ন করলে 80% to 70%, মানে 70 to 80% exchange return, exchange রিটার্নের সুবিধা এটা কিন্তু আমরা দিয়ে থাকি। এরকম টাকা, ক্যাশ টাকা গুনে নিয়ে বাড়ি নিয়ে যাবেন, রত্ন দিয়ে ক্যাশ টাকা নিয়ে যাবেন, কোনো ব্যাপার নেই, টাকা গুনে নিয়ে যাবেন। জিএসটি প্রপার বিল দিই আমরা, এক একটা স্টোনের এক একটা জিএসটি হয়, 0.25% জিএসটি হলো স্যাফায়ার গ্রুপে হয়, আদার্স আইটেমে হয়।
হুম। ওকে।
ডায়মন্ডে একটু বেশি হয়, 1.5% আসে ডায়মন্ডে।
হুম।
আর আপনার coral এর জিএসটি বেশি, 5%।
ওকে।
তো আপনি যেমন মোবাইল কিনতে যাচ্ছেন, ল্যাপটপ যাই কেনেন, যে জিএসটিটা অ্যাড করে দামটা থাকে, আমাদের কিন্তু জিএসটি ছাড়া দাম দেখানো হচ্ছে।
হুম হুম।
আপনি যখন রত্ন পারচেস করবেন, যদি জিএসটি লাগে আপনার জিএসটি পেটা এক্সট্রা করতে হবে।
হুম হুম।
মুক্তাতে 3% জিএসটি, তো আপনি একটা 10,000-এর পারচেসিং করলে 300 টাকা তো জিএসটি চলে আসবে, তো সেটা আপনাকে পে করতে হবে।
একদম।
এটা আপনি অনলাইন পে করলে আপনার পে করতে হবে। আমাদের ম্যাক্সিমাম আইটেম আমরা সব জিএসটিতেই সেল করি, জিএসটিতেই পারচেস করি। আমাদের কাছে উইদাউট জিএসটি ক্যাশে খুব কম কাজ হয়।
একদম।
তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রপার সব ইনফরমেশান নিয়ে আমাদের কাছে আসার, কারণ আমরা অথেন্টিক জিনিস দেওয়ার চেষ্টা করি। হতে পারে দোকানটা ছোট, কিন্তু মানুষকে ঠকিয়ে আমরা ব্যবসা করি না দাদা। কিছু কালেকশন যেমন আমি আর একবার তোমাকে দেখাতে বলবো, দেখো প্রচুর কালেকশন আছে, প্রচুর স্টক নিয়ে অসুবিধা হবে না।
দেখুন স্টকটা দেখে নিন একবার।
আর বারবার আমি একটা কথাই বলেছি, gemstone নিন, জেমস্টোনের সঙ্গে প্রপার অথেন্টিক সার্টিফিকেট নিন। যদি মনে হয় আইজিআই সার্টিফিকেট লাগবে, আমি আইজিআই রিপোর্টও কিন্তু আপনাকে ইজিলি করে দিতে পারবো, কারণ আইজিআইয়ের জন্য টাইম দিতে হয়। এটা তো আমাদের কলকাতার ব্রাঞ্চ আছে। এই দেখো এগুলো সব আইজিআই রিপোর্ট আমি ফার্স্টেই দেখিয়েছি।
হুম হুম।
এরকম এটা ইন্টারন্যাশনাল ল্যাবরেটরি, তো এই ল্যাব রিপোর্টের কস্টিং আছে 7000।
ওকে।
দু তিন ধরনের আইজিআই হয়, একটা হয় আইজিআই জিটিএল যেটা পুনেতে আসে, ওটার ব্রাঞ্চ আমাদের কলকাতায় নেই, তো ওটা তো আমরা দিতে পারবো না।
হুম।
এটা আইজিআই আছে। এটার কি হচ্ছে, আপনি এক্সট্রা পে করলে, টাইম দিলে, এটা একটু এক্সপেন্সিভ stone নিলে আপনাদের করা প্রফিটেবল হবে, কারণ 7000-এর কস্টিং আপনাকে পে করতে হবে।
একদম।
দাদা অনেকটা ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো আজ এখানেই শেষ করছি। আর আমি আবারও বলবো, যারা আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। আর আমাদের ভিডিও কিন্তু শেয়ার করলে, এটা কিন্তু ভালো করে বুঝে নিন, আমাদের ভিডিও যদি শেয়ার করেন আপনি, এই gemstone দেখছেন না যে দামটা দেখে নিন, 22,000 টাকার অতি আপনি যদি আমার ভিডিও একটা শেয়ার করে দেন এবং সেটা শপে এসে দেখান, আমাদের স্টাফদের দেখাবেন যে দাদার ভিডিও আমরা ফলো করে শেয়ার করেছি, এর উপরে ডিসকাউন্ট পাবেন, এক্সট্রা ডিসকাউন্ট দাদা, কোনো দোকানদার দেবে না।
এক্সট্রা ডিসকাউন্ট পাওয়া যাবে।
আজ এখানেই রাখছি।
একদম।